নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। পবিত্র এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে ভুলেও করবেন না এই কটি কাজ, না হলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন এবং তার ফলে আপনাদের জীবনে নেমে আসবে ঘোর বাধা, বিপত্তি, বিপর্যয়।
বন্ধুরা,
আজকের এই ভিডিওতে আমি আপনাদের শ্রাবণ মাস নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শ্রাবণ মাসে যদি আপনারা এই সহজ নিয়ম মেনে চলেন তাহলে আপনাদের উপর বাবা মহাদেবের কৃপা বর্ষিত হবে। তাই এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি বন্ধু আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। গোটা শ্রাবণ মাস জুড়ে শিব ভক্তরা বাবা মহাদেবের পুজো করে থাকেন। শিবলিঙ্গের মাথায় দুধ ও গঙ্গাজল ঢেলে উপবাস পালন করেন বহু ভক্ত। পবিত্র শ্রাবণ মাসে বিধি মেনে শিবের আরাধনা করলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয়, পাওয়া যায় বাবা মহাদেবের অশেষ কৃপা। শ্রাবণ মাস সোমবারে ব্রত উপবাসে পালন করলে মেনে চলতে হয় বিশেষ কিছু নিয়ম। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র শুদ্ধ মাস বলে মনে করা হয়। বিশেষ আচার বিধি মেনে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়। পুরাণ ও শাস্ত্র মতে বাবা মহাদেব হলেন মনস্কামনা পূরক দেবতা, সব অমঙ্গলের সংহারক। তার সেবা করলে মানব সমাজের কল্যাণ বর্ষিত হয়। কথিত আছে, শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সমুদ্র থেকে উত্থিত হয়েছিল তীব্র বিষ। সেই বিষের প্রভাবে গোটা সৃষ্টি ধ্বংসের মুখে চলে গিয়েছিল। সেই সময় সৃষ্টিকে রক্ষা করতে নিজ কণ্ঠে হলাহল বিষ ধারণ করেছিলেন বাবা মহাদেব। সেই বিষের তীব্র জ্বালায় তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করেন। শুরু হয় বিষের তীব্র জ্বালা। তীব্র বিষের জ্বালা প্রশমনের চেষ্টা করেছিলেন দেবী পার্বতী। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাস শুরু হয়েছে আগামী বাইশে জুলাই থেকে, শেষ হবে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সতেরোই আগস্ট।
শেষ
বাবা মহাদেবের মাসে বেশ কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত আবশ্যক। কথিত আছে, দুধ দই ছাড়া বেশ কিছু খাবার খাওয়া এই মাসে একদম উচিত নয়। ভগবান শিবকে সন্তুষ্ট করতে ও তার আশীর্বাদ পেতে শ্রাবণ মাসকে খুব বিশেষ বলে মনে করা হয়। এই পবিত্র মাসে ভুল করেও আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ, রসুন, নেশা জাতীয় দ্রব্য, মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া একদম উচিত নয়। এগুলো খাওয়ার ফলে শরীর গরম হয়ে ওঠে, তাতে মন আধ্যাত্মিক শক্তির আরাধনা থেকে দূরে সরে যেতে পারে, ভুল পথে চালিত হতে পারে বলে মনে করা হয়। সুস্থ থাকার জন্য সবুজ শাকসবজি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে বৃষ্টির কারণে শাকসবজির বৃদ্ধিও ভালো, তবে এই বৃষ্টির দিনেই শাকসবজিতে ব্যাকটেরিয়া ও ভাইরাস দ্রুত বৃদ্ধি পায়। যদি কেউ জেনে বুঝে এসব খেয়ে থাকে তাহলে তিনি পাপের ফল ভোগ করতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে দই শুধুমাত্র দুধ থেকে তৈরি হয়, তাই এই সময় দই খাওয়াও নিষিদ্ধ। মনে করা হয় এই সময় দই ব্যাকটেরিয়ার কারণে নষ্ট হয়ে যেতে পারে, তাই টক দই যদি নিয়মিত গ্রহণ করে থাকেন তাহলে পাপ বোধ কাজ করতে পারে, ভুল পথে চালিত হতে পারেন আপনি। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে বেগুন খাওয়া থেকেও এড়িয়ে চলা উচিত। কথিত আছে, বৃষ্টির সময় বেগুনে নানা রকম পোকামাকড় থাকার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া এই সময় বেগুনের তেমন স্বাদও পাওয়া যায় না। এই সময় বেগুন খেলে মানুষ পশুর প্রতি অত্যাচার করে পাপ কাজ করতে পারে। এই মাসে যতটা সম্ভব বেগুন খাওয়া খাওয়া থেকে বিরত থাকুন। শ্রাবণ মাসের বৃষ্টিতে মাটি উর্বরা হয়ে ওঠে, ঘাস পাতা সতেজ হয়ে চরাচর করে বেড়ে ওঠে। হিন্দু ধর্মমতে এই সময় ভাইরাস ও পোকামাকড় জন্মায়, তা গরু, মোষ, ভেড়া সেই ঘাস খেয়ে থাকে। এর ফলে গরু মহিষের দুধও ব্যাকটেরিয়াপূর্ণ হয়ে থাকে। তাই শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করা পাপ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করা একেবারেই উচিত নয়। এছাড়া এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করা হয়, তাই কাঁচা দুধ একদম সেবন করা উচিত নয়। বন্ধুরা, শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। শিবভক্তের মানুষের মধ্যে কিছু সংখ্যক রাশির ভক্তগণ রয়েছে যাদের উপরে বাবা মহাদেবের আশীর্বাদ বর্ষিত হবে। সেই রাশির মানুষ কারা, চলুন জেনে নেওয়া যাক। মকর। শ্রাবণ মাসে মকর রাশির ব্যক্তিদের উপর থাকবে বাবা মহাদেবের কৃপা। শিবের প্রিয় রাশির তালিকার নাম রয়েছে মকর রাশির। এই সময় ব্যবসার সাফল্য লেগেই থাকবে। আপনার ব্যবসায় আটকে থাকা প্রতিটি টাকা আপনি পেয়ে যাবেন, খরচা কমবে।
ব্যাংক ব্যালেন্সও বাড়বে। এই সময় কাছ থেকে অযথা ঋণ নেবেন না।
কারো কাছ।
জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। প্রতি সোমবার করে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা নিবেদন করার চেষ্টা করুন। অসহায় দরিদ্র ব্যক্তিদের নিজের সাধ্য সামর্থ্য মতো দান করুন। এতেই জীবনে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। পরিবারের সকল সদস্যের সঙ্গে ভালো থাকতে পারবেন। অর্থ প্রাপ্তি হবে। এই মাসে ভগবান শিবের মন্ত্র জপ করবেন, এতে আপনার জীবনের উপর থাকা নানা সমস্যা দূর হবে। কুম্ভ, কুম্ভ রাশির অধিপতিও শনিদেব। দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা থাকে কুম্ভ রাশির ব্যক্তিদের উপরে, তাই এই সময়ে তারা সকল কাজ করতে পারেন। শ্রাবণ মাসে তাদের ভাগ্যের দ্বার খুলবে, আয়ের নতুন উৎস খুঁজে পাবেন, চাকরি ও ব্যবসায় এগিয়ে যেতে পারবেন। শরীর আপনার ভালো থাকবে। এই সময় আপনি নতুন চাকরি পেতে পারেন। ব্যবসার দিক থেকে খুব এগিয়ে যেতে পারবেন। কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না, সর্বত্র আপনার জয় নিশ্চিত। শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কেউ যদি শারীরিক এবং মানসিক সমস্যার মধ্যে থাকে, তাহলে শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বস্তি মিলতে পারে। গ্রহের বাধা নাশ করতে সরিষার তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা শুভ। সরাসরি তেল নিবেদনের সময় নমঃ শিবায় নমঃ বা ওম নমঃ শিবায় জপ করতে হবে। সর্ষের তেল নিবেদন করলে মানুষের সর্বক্ষেত্রে সাফল্য লাভ করে। কালো তিল দিয়ে ভগবান শিবকে অভিষেক করাও শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে এক মুঠো কালো তিল নিবেদন করলে সমস্ত মনের ইচ্ছা পূরণ হয় এবং অশান্তি দূর হয়। গঙ্গা জলে সামান্য মধু মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করলে তার জীবনে পজিটিভ এনার্জির বৃদ্ধি ঘটবে, সন্তান সুখ পাওয়া যেতে পারে এবং পারিবারিক সুখ ও শান্তি বজায় থাকবে। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শাস্ত্রে এমন অনেক জিনিসের কথা বলা হয়েছে যা নিবেদন করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। শ্রাবণ মাসে যদি এই জিনিসগুলো বাবা মহাদেবকে নিবেদন করা হয়, তাহলে সকল ভক্তের প্রতিটি ইচ্ছা পূরণ হয়। জানুন বাবা মহাদেবকে এই শ্রাবণ মাসে কি কি অর্পণ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন।
সর্বপ্রথম ধুতুরা ফুল। শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুতুরা ফুল নিবেদনের প্রথা রয়েছে। ধুতুরা ভগবান শিবের খুব প্রিয়। কথিত আছে, শিবলিঙ্গে ধুতুরা ফুল অর্পণ করলে পুত্র লাভ হয়। শিব পুজোয় লাল ডাঁটিযুক্ত ধুতরাও দেওয়া হয়। আকন্দ ফুল। আকন্দ ফুলও ভগবান শিবকে নিবেদন করা হয়। শিব পুরাণ অনুসারে লাল এবং সাদা আকন্দ ফুল অর্পণ করলে মোক্ষ লাভ হয়। মূল ফটকের গাছ লাগানোও খুব শুভ বলে মনে করা হয়। স্বামী পাতা। ভগবান শিবের পুজো স্বামী পাতা দেওয়া হয়। স্বামীকে শনিদেবের গাছ মনে করা হয়, তাই শিবলিঙ্গে এই স্বামী পাতা অর্পণ করলে ভোলানাথের পাশাপাশি শনিদেবও অত্যন্ত প্রসন্ন হয়। শনির ঢাইয়া ও সাড়ে সাতি চলছে এমন ব্যক্তিরাও এটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। বেলপাতা। যদি জীবনে কোনো সংকট দেখা দেয় বা কাজে কোনো বাধা আসে, তাহলে অবশ্যই ভগবান শিবকে উদ্দেশ্য করে বেলপাতা নিবেদন করুন। শাস্ত্র মতে বেলপাতার মূলে স্বয়ং ভগবান শিব বাস করেন। ভাং বা সিদ্ধি। এই সিদ্ধি ভগবান শিবের খুব প্রিয়। এটি একটি নেশাজাতীয় উদ্ভিদ হলেও আয়ুর্বেদের পাশাপাশি শিব পুজোতেও এর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রাবণ মাসে ভাং দিয়ে বাবাকে সাজিয়ে পুজো করলে কাঙ্ক্ষিত মনের ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে। বাইশে জুলাই অর্থাৎ বাংলার ছয়ই শ্রাবণ প্রথম সোমবার, উনতিরিশে জুলাই বাংলার তেরোই শ্রাবণ দ্বিতীয় সোমবার এবং পাঁচই আগস্ট বাংলার বিশে শ্রাবণ তৃতীয় সোমবার এবং বারোই আগস্ট বাংলার সাতাশে শ্রাবণ চতুর্থ সোমবার। বন্ধুরা, এই শ্রাবণ মাসে ভুলেও শিবলিঙ্গে অর্পণ করবেন না এই কটি জিনিস। শুধুমাত্র শ্রাবণ মাসে না, কখনোই বাবা মহাদেবকে এই কটি জিনিস নিবেদন করতে নেই। তাহলে আপনার পরিবারে নেমে আসবে আর্থিক কষ্ট, চরম দুঃখ, দুর্ভোগ। সারা বছর আপনার পরিবারের সদস্য ভুগবে রোগ জ্বালা যন্ত্রণায়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি কি সেই জিনিস যা ভুলেও আমরা শিবলিঙ্গে কখনোই অর্পণ সবার প্রথম যে বস্তুটি আপনি কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না সেটি হচ্ছে হলুদ।
অর্পণ করব না।
বন্ধুরা, হিন্দু শাস্ত্রে হলুদকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু শিব পুজোতে কখনো হলুদ ব্যবহার করতে নেই বা শিবলিঙ্গে কখনো হলুদ নিবেদন করতে নেই।
কারণ
কারণ বন্ধুরা, হলুদকে সাজগোজের উপকরণ হিসাবে ব্যবহার করা হয়, সেই কারণেই বিবাহের আগে পাত্র পাত্রীর গায়ে হলুদ হয়ে থাকে।
আর হয়।
কিন্তু মহাদেব হলেন আদি যোগী। কোনো রকম প্রসাধনের বা সাজগোজের জিনিসের সঙ্গে জটাজুটোধারী দেবাদিদেব মহাদেবের কোনো সম্পর্ক নেই। বন্ধুরা, সেই কারণেই আপনারা ভুলেও শিবলিঙ্গে কখনো বা শিব পুজোতে কখনো হলুদ ব্যবহার করবেন না। শিব পুজোতে হলুদ ব্যবহার করলে আপনার চন্দ্রের প্রভাব দুর্বল হবে। দ্বিতীয় যে জিনিসটি শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না সেটি হচ্ছে কুমকুম বা বাবা মহাদেব নিজের গায়ে এবং কপালে সবসময় ভস্ম নিবেদন করে থাকেন।
সিঁদুর সিঁদুর
সিঁদুর বা কুমকুম তিনি পছন্দ করেন না। সিঁদুর হলো নতুন বিবাহিত মহিলাদের অলংকার। তাই বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে সিঁদুর ভুলেও অর্পণ করবেন।
করবেন না।
সমস্ত বিবাহিত মহিলারাই স্বামী, সন্তান ও সংসারের মঙ্গল কামনায় সিঁদুর পরে থাকে।
সিঁদুর তাদের
সৌভাগ্য ও কর্তব্যের প্রতীক। স্ত্রীর কপালে সিঁদুর তার সৌভাগ্যকে প্রদর্শন করে। তাই বন্ধুরা, শিবলিঙ্গে ভুলেও সিঁদুর অর্পণ করবেন না। তৃতীয় যে জিনিসটি শিব পুজোতে একদম ব্যবহার করবেন না সেটি হচ্ছে বাবার পুজোতে কখনো শঙ্খ বাজাবেন না বা পুজোর আসনের কাছে শাঁখ বা শঙ্খ রাখবেন না। পুরাণ কাহিনী অনুযায়ী বাবা মহাদেব শঙ্খচূড় নামক এক দানবকে বধ করেছিলেন, আর সেই দানবের প্রতীক ছিল শঙ্খ, কারণ সেই দানব ছিল বিষ্ণুর ভক্ত। তাই বন্ধুরা, ভগবান নারায়ণ বা অন্যান্য দেবদেবীর পুজোতে শঙ্খ বাজানো হলেও দেবাদিদেব মহাদেবের পুজোতে শাঁখ বাজানো নিষিদ্ধ। বন্ধুরা, অনেক ভক্তরাই আছে জলশঙ্খ দিয়ে শিবলিঙ্গ অভিষেক করিয়ে থাকেন। বন্ধুরা, এটাও কিন্তু মারাত্মক একটা ভুল। বন্ধুরা, শিবলিঙ্গের অভিষেক সর্বদা তামার ঘটি বা পিতলের ঘটি দিয়েই করবে। বন্ধুরা, নিত্য পুজোতে বা যে কোনো পুজোতেই আমাদের শঙ্খ বাজানো একটা রীতি, কিন্তু শিব পুজোতেই কখনো শঙ্খ বাজাবেন না।
এর
পরিবর্তে আপনারা ডুমরু বাজাতে পারেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে বাড়িতে ডুমরু নিয়ে আসা অত্যন্ত শুভ। তাই বন্ধুরা, শিব পুজোর পর আপনারা ডুমরুর আওয়াজ করতে পারেন, তার ফলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হবে। চতুর্থ যে জিনিসটি ভুলেও শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না সেটি হচ্ছে তুলসী পাতা বা তুলসী গাছের মঞ্জুরি। বন্ধুরা, তুলসী গাছকে মা লক্ষ্মীর আর এক রূপ বলে মা লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী।
আর মানা হয়।
তাই বন্ধুরা, শিব পুজোতে কখনো তুলসী পাতা ব্যবহার করবেন না। অন্য একটি কাহিনী অনুসারে তুলসীর স্বামী ছিলেন জলন্ধর নামে এক অসুর, আর সেই অসুরকে বধ করেছিলেন দেবাদিদেব মহাদেব।
আর মহাদেব
সেই কারণেই তুলসী শিব ঠাকুরকে বলেন তার পুজোতে যেন কখনো তুলসী পাতা ব্যবহার করা না হয়। তাই বন্ধুরা, শিব পুজোতে এমনকি শিব ঠাকুরের ভোগেও কখনো তুলসী পাতা ব্যবহার করবেন না।
বন্ধুরা
পঞ্চম যেই জিনিসটি আপনারা শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না তা হচ্ছে নারকেলের জল। বন্ধুরা, শিবলিঙ্গে গঙ্গা জল বা শুদ্ধ জল দিয়ে অভিষেক করতে পারেন, কিন্তু নারকেলের জল দিয়ে কখনো অভিষেক করতে পারবেন না, কারণ শিবলিঙ্গে সবসময় গোটা ফল নিবেদন করতে হয়, আর নারকেলের জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করাতে হলে নারকেলটিকে ভাঙতে হবে। তাই বন্ধুরা, শিবলিঙ্গে কখনো নারকেলের জল দিয়ে অভিষেক করাবেন না। বন্ধুরা, শিব পুজোতে কখনো গন্ধযুক্ত ফুল ব্যবহার করা যায় না, অর্থাৎ শিবলিঙ্গে সবসময় বা শিব পুজোতে সবসময় গন্ধহীন ফুলের ব্যবহার করতে হয়। বাবা মহাদেবের প্রিয় ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, যে কোনো গন্ধহীন সাদা ফুল বা পদ্ম ফুল। বন্ধুরা, শিব পুজোতে কিন্তু কখনোই চাপা ফুল ব্যবহার করা যাবে না। চাপা ফুল শিব পুজোতে ব্যবহার করা নিষিদ্ধ। এছাড়া বন্ধুরা, এই শ্রাবণ মাসে মনস্কামনা পূরণের জন্য অনেকেই বাবা মহাদেবকে নানা রকম দানাশস্য নিবেদন করে থাকেন, কিন্তু সেই দানাশস্য একদম অক্ষত, অর্থাৎ গোটা দানাশস্য নিবেদন করতে হবে। কোনো রকম ভাঙা বা পোকা লাগা দানাশস্য কিন্তু নিবেদন করা যাবে না, তাতে হিতে বিপরীত হতে পারে।
পারে।
দেবাদিদেব মহাদেবের প্রিয় বেলপাতা। দেবাদিদেব মহাদেবকে যখন বেলপাতা নিবেদন করবেন, দেখবেন বেলপাতার তিনটি পত্রই যেন নিখুঁত থাকে, কোনো রকম ছেঁড়া ফাটা যেন না থাকে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।